পেজ নিয়ে তো অনেকে চিন্তায় আছেন, পেজ নিয়ে ভাবছেন পেজে ফলোয়ার বাড়ছে না, কোনো রিচ কমে যাচ্ছে, এগুলো নিয়ে চিন্তা করার কি দরকার আছে ভাই? তো হ্যালো ফ্রেন্ডস, আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আমি বলতে এসেছি বিশেষ করে যারা এই যে ফলোয়ার নিয়ে ভাবছেন বা এত ফেসবুকে কাজ করছি, প্রত্যেক দিন ভিডিও আপলোড করছি কিন্তু আমার ফলোয়ার বাড়ছে না, ভিউ হচ্ছে না, রিচ কমে যাচ্ছে, এঙ্গেজমেন্ট কমে যাচ্ছে, তাদেরকে আমি একটাই বলবো ভাই, ফলোয়ারের পিছনে না দৌড়ে আপনি অন্যের ভিডিও দেখেন, লাইক কমেন্ট করেন, তাহলে আপনার ফলোয়ার্স এমনিই বেড়ে যাবে আস্তে আস্তে। এই যেমন আমি অনেক দিন যখন আমার ফেসবুক পেজটা খুলেছি তখন আমি কিন্তু প্রায় এক বছর হয়ে গেছে আমার পেজটা খোলা, আমি কোনো কাজ করিনি পেজে ঠিক মতো, যখন তখন ভিডিও আপলোড করেছি আর যখন যেটা মন চেয়েছে করেছি, আর পরে কোনো কাজ করিনি। তারপর যখন আমি এই তিন মাস যাবৎ আমি রেগুলার কাজ করছি তখন আমার ফলোয়ার্স প্রায় দেড়শো দুশো মতো বেড়ে গেছে। তো বেড়ে গেছে। আর আমার অন্য আরেকটা পেজে আমি মনিটাইজেশন অটোমেটিকলিভাবে পেয়ে গেছি, সেটা আমার যখন পাঁচশো ফলোয়ার পূরণ হয়ে যাবে তখন আমার স্টার সেট আপ করলে আর্নিংটা দেখাবে। যেহেতু এখন আমার আর্নিংটা হচ্ছে কিন্তু আমার আর্নিংটা এখন দেখাচ্ছে না, কিন্তু স্টার সেট আপ হলে আমার আর্নিংটা দেখাবে। তো আমি আপনাদেরকে বলবো যে আপনারা চিন্তা না করে ফেসবুকের কমিউনিটি গাইডলাইন অনুযায়ী আপনারা ভিডিও আপলোড করেন, প্রত্যেকদিন ভিডিও দেন, দেখেন আপনারা সফল হবেনই। কারণ আমি এই আমার আমার অভিজ্ঞতা থেকে আমি বলছি যে আমি তেমন কোনো ভিডিও আপলোড দিতে পারিনি বা কোনো সেভাবে নিয়মকানুন মেনেও পেজে ভিডিও আপলোড দিইনি, কিন্তু যখন আমি নিয়মকানুনটা ভালোভাবে জেনে গেছি তখন আমি আমার যেগুলো ভুল ছিল সেই ভুলগুলো আমি সব ডিলিট করে দিয়েছি। যেমন মিউজিক অ্যাড করে ইউজ করেছিলাম সেগুলো আমি ডিলিট করে দিয়েছি, হয়তোবা অরিজিনালি কিছু মিউজিক ফেসবুক থেকে নামিয়ে দিয়েছিলাম, সেই মিউজিকগুলো আছে। তারপরেও আমার যেহেতু দুইটা পেজ, সুজন এবং শ্রেয়াস আকিস লাইফস্টাইল, তো এই দুইটা পেজের মধ্যে আমার শ্রেয়ার আইডি মানে শ্রেয়াস আকিস লাইফস্টাইলে সেটাতে আমার আর কি অটোমেটিকলি মনিটাইজেশন অন হয়ে গেছে এবং সেটার থেকে আর্নিংও আসছে, কিন্তু সেটা পাঁচশো ফলোয়ার হওয়ার পরে সেই আর্নিংটা আমাকে দেখাবে।
আচ্ছা।
তো আমি আপনাদের এটাই কমেন্ট করবো, রিকমেন্ড করবো যে আপনারা বেশি বেশি করে কন্টেন্ট দেন, আপনাদের আর অন্যের ভিডিও বেশি বেশি করে দেখেন, লাইক কমেন্ট করেন, কারণ অন্যের ভিডিও দেখার মাধ্যমেই তো আপনার ফলোয়ার গেইন হবে, নাহলে তো আপনি ফলোয়ার গেইন করতে পারবেন না। কারণ আপনি যদি অন্যের ভিডিওতে কমেন্ট করেন, একটু ভিডিওটা দেখেন ফুললি, তাহলে আপনার একটা ভিডিও একজন আরেকজনের ভিডিওতে একটা কমিউনিকেশন তৈরি হবে, আর ওই কমিউনিকেশনের মাধ্যমেই আপনার পেজে ফলোয়ার বেড়ে যাবে। কারণ আপনি যদি কমেন্ট করেন তখন আপনার কমেন্ট দেখে অন্য আরেকজন আপনার আইডিতে ঢুকে আপনার যদি ভিডিওগুলো ভালো লাগে, যদি কন্টেন্টগুলো সেভাবে তৈরি করে থাকেন, তাহলে দেখবেন যে সে আপনাকে লাইক ফলো দিয়ে দেবে। তো এটাই আমি আপনাদেরকে বলবো যে আপনারা বেশি বেশি করে কন্টেন্ট দেন আর হতাশ না হয়ে কাজ করে যান, দেখেন সফলতা একদিন আসবে, যেমন আমি পেয়েছি। তার জন্য আমি আপনাদেরকে বলছি যে কাজ করে যান ভাই, সফল একদিন হবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।